নমস্কার বন্ধুরা, আমি পপি। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর তোমরা একটা কথা বলো, দিদি তুমি যেসব নাইটিগুলো পরো এত সুন্দর লাগে, তো সব নাইটি কিন্তু আমার তৈরি নয়, এই যে নাইটিটা পরেছি এটা কিন্তু রেডিমেড। আচ্ছা, তোমাদের গতকালকে আমি দেখিয়েছিলাম একটা সুন্দর নাইটি, তো ওর জন্য কিন্তু আবার একটা নাইটি তোমাদের বলেছিলাম নাকি আরও একটা নাইটি দেখাবো। তো চলো আজকে আমি তোমাদের সেই নাইটিটা দেখাবো। তো এই হচ্ছে নাইটির যে পিসটা, এতটা সুন্দর, একদম সাদা আর গোলাপি সাথে সবুজ, মানে প্রিন্টটা এতটাই সুন্দর, কালারটা এতটাই মিষ্টি, নিশ্চয়ই তোমাদেরও খুব ভালো লেগেছে। আর বোন যেহেতু আমাকে ডিজাইন বলে দিয়েছে সেই হিসাবে করার চেষ্টা করব। চলো আমি তোমাদের কাটিংটা দেখাচ্ছি না, পরেই দেখাচ্ছি। তো এই হচ্ছে সেই নাইটিটা, কতটা সুন্দর লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর যেহেতু এই নাইটিটা আমি 3 মিটার কাপড়ে করেছি, আর বহর কিন্তু ছিল 42 বহরের। অবশ্য 3 মিটারে যেগুলো মিটারের ছিট পাওয়া যায় একসাথে 3 মিটার নাইটির জন্য, সেইগুলোতে কিন্তু হবে না, কারণ এক্সট্রা কাপড় না থাকলে কিন্তু হাতাতে যে যেমন ঘটি হাতা করেছি, কুচি দিয়েছি, সেগুলো কিন্তু হবে না। আর সামনে সুন্দর লেস দিয়েছি, এরকম ডিজাইনার না আমিও করব, তার জন্য আমিও একটা পিস নিয়ে নিয়েছি। যাই হোক চলো তোমরা দেখো কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমাদের বলে দিই, অনলাইন ক্লাস কিন্তু শুরু হচ্ছে, সেটা কুর্তি ক্লাস, যেখানে বিভিন্ন ডিজাইনার কুর্তি শেখানো হবে। আলিয়া কাট থেকে শুরু করে আংরাখা, আনারকলি, কলার, মানে অনেক কিছু থাকছে, অনেক আমি বলে শেষ করতে পারবো না। এতে কিন্তু প্যান্টও থাকছে, আর থাকছে কটসেট, আর আরেকটা যেটা থাকছে সেটা হচ্ছে 40 মিটার নেট দিয়ে একটা গাউন দেখানো হবে। তাই যারা যারা চাইছিলে এই ক্লাসটা জয়েন করতে, ঝটপট করে জয়েন করো। দেখো স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, সেই নাম্বারে ফোন করে সমস্ত ডিটেলস জেনে নিজের নামটা এন্ট্রি করো। হাতে কিন্তু একদমই সময় নেই। এটা হচ্ছে 3 মাসের কোর্স, আর ফিস থাকছে মাত্র 2000 টাকা। পুজোর আগে যদি এরকম ডিজাইনার ড্রেস পরতে চাও, আমি তো এটা নাইটি পরেছি, আর ডিজাইনার ড্রেসগুলো অবশ্যই হবে। কুর্তি ক্লাস শুরু হলে কিন্তু তোমরা আরও বিভিন্ন স্টাইলের ড্রেস কিন্তু তোমরা দেখতে পাবে। তো ঝটপট করে জয়েন করো।